মার্চ মাসে পশ্চিম আফ্রিকার দেশ নাইজারের জান্তা সরকার দেশটিতে অবস্থানরত প্রায় এক হাজার সেনাকে সেখান থেকে প্রত্যাহারের ঘোষণা দিয়েছিল। এই ঘোষণার পরপরই দেশটির একটি যুক্তরাষ্ট্র বিমান ঘাঁটিতে রুশ সেনারা প্রবেশ করেছে বলে নিশ্চিত করেছেন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন। গত বছরের জুলাইয়ে সামরিক অভ্যুত্থান হয় নাইজারে। তার আগ পর্যন্ত আফ্রিকার সাহেল অঞ্চলে দু হাজার আঠারো সাল থেকে সশস্ত্র ড্রোন দিয়ে ইসলামিক স্টেট is ও আল কায়েদার সহযোগীদের বিরুদ্ধে মার্কিন লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ অংশীদার ছিল নাইজার। বর্তমানে অঞ্চলটি মারাত্মক সহিংসতার মধ্যে রয়েছে। দশ কোটি ডলারের বেশি ব্যয়ে ওয়াশিংটন মধ্য নাইজারের আগাদেজ শহরে এয়ারবেস দুশো এক তৈরি করেছিল। গত বছর অভ্যুত্থানের পর মার্কিন সামরিক বাহিনী তাদের কিছু সদস্যদের এয়ারবেস একশো এক থেকে এই এয়ারবেস দুশো একে সরিয়ে নিয়েছিল। নাম প্রকাশে অনিচ্ছুক এক ঊর্ধ্বতন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছে, নাইজারের রাজধানী নিয়ামে ডিউরি হামানি আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অবস্থিত এয়ারবেস ওয়ান জিরো ওয়ানের বিমান ঘাঁটিটিতে রুশ সেনাদের উপস্থিতি থাকলেও এখনও মুখোমুখি কোনো পরিবেশ তৈরি হয়নি। তবে নাইজারের ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের ও রুশ সেনাদের উপস্থিতিকে ভিন্ন চোখে দেখছেন বিশ্লেষকরা। কারণ ইউক্রেন যুদ্ধ নিয়ে বর্তমানে যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক ইতিহাসের সবচেয়ে খারাপ সময় পার করছে।